এই তাৎক্ষণিক প্রতিবাদ মিছিলের আয়োজন করেছে। প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়েছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখ্য সংগঠক হাসিবুল ইসলাম, উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের বিপ্লবী সাধারণ বিপ্লবী সদস্য সচিব মহির আলম, উপস্থিত আছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী মুখ্য সংগঠক তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী এবং আহ্বায়ক আবু বাকের মজুমদার। বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে অস্থিতিশীল করবার জন্য এবং ক্যাম্পাসের যে অগ্রগতি সেটিকে রুখে দেওয়ার জন্য বারবার বিভিন্ন রকমের চক্রান্ত করা হচ্ছে। আমরা দেখেছি এর আগে গত কয়েকদিন আগে মুজিব হলের পকেট গেটে এবং বিশ্ববিদ্যালয়ের অন্যান্য অংশে আইন অনুষদের সামনে একই রকমভাবে ককটেল পাওয়া গিয়েছিল। আজকে আমরা দেখলাম যখন বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চায়ের দোকানগুলোর দিকে ছাত্ররা ভিড় করছিল, আড্ডা দিচ্ছিল, চা খাচ্ছিল, ঠিক সেই সময় ঠিক সেই মুহূর্তে একটি ককটেল বিস্ফোরিত হয়েছে এবং আমরা এই একইভাবে বারংবার ক্যাম্পাসকে অস্থিতিশীল করবার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার বিরুদ্ধে প্রশাসনের খুব জোরালো কোনো পদক্ষেপ দেখছি না।
যে ছাব্বিশ তারিখ সকল ছাত্র সংগঠন যখন আলোচনা করবো, এই মুহূর্তে।
বন্ধুগণ, আমরা মনে করে দিতে চাই এখন থেকে চল্লিশ দিন আগে আমাদের বন্ধু শাহরিয়ার আলম সাম্য এই ক্যাম্পাসের পাশে সোহরাওয়ার্দী উদ্যানে খুন হয়েছিলেন। আমরা সেই খুনের রহস্য এখনো জানতে পারিনি। আমরা জানি না যে সাম্যকে যারা খুন করেছে তাদের সেই খুনিদের এখন কি অবস্থা, তারা সবাই গ্রেপ্তার হয়েছে কিনা। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে কোনো তদন্ত এবং সেই সুষ্ঠু তদন্ত আমরা এখনো পাইনি। একই সঙ্গে আমরা পরবর্তীতে দেখেছি যে বারবার ককটেল বিস্ফোরিত হওয়া, সেটিকে সেটিকে রুখে দেওয়ার জন্য প্রশাসনের কোনো জোরালো পদক্ষেপ নাই। আমরা দেখেছি যে ডাকসুর নির্বাচন কমিশন যেদিন গঠন হওয়ার কথা এবং নির্বাচন কমিশন গঠন হওয়ার পরে ক্যাম্পাসকে অস্থির করবার যে চক্রান্ত, এই চক্রান্তকে আমরা সন্দেহ করি। আমরা মনে করি, আমরা বলতে চাই যারা ডাকসু চায় না, যাদের ডাকসুতে হেরে যাবার ভয় আছে, তারা এইভাবে করে ক্যাম্পাসকে অস্থির করে ডাকসুকে বানচাল করার উদ্দেশ্যে এই সকল তৎপরতা চালাচ্ছে, অপতৎপরতা চালাচ্ছে। বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করে আমরা এই ক্যাম্পাসে সতেরোই জুলাই প্রশাসনের কোনো রকমের পদক্ষেপ ছাড়া, ষোলোই জুলাই কোন রকমের কোন রকমের পদক্ষেপ এবং সাহায্য ছাড়া ছাত্রলীগকে এই ক্যাম্পাস ছাড়া করেছিলাম। সুতরাং যারা আবার ককটেল মেরে নানাভাবে ককটেল দেখে এই ক্যাম্পাসকে অস্থিতিশীল করতে চাইবে তাদের জন্য প্রশাসন দরকার নাই। আমরা ছাত্র সমাজ এখনো জেগে আছি, আমাদের কাছে জুলাই এখনো দৃশ্যমান, আমরা এখনো জুলাইয়ের শক্তিতে বলিয়ান। ষোলোই জুলাই যেভাবে প্রশাসনের সকল রকমের সহযোগিতা সত্ত্বেও আমরা ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করেছি, যদি আবার কেউ সেই পুরনো ছাত্রলীগ হতে চায়, ছাত্রলীগ পথে হাঁটতে চায়, আমরা তাদেরকে ক্যাম্পাস ছাড়া করব। বন্ধুগণ, আজকের সংবাদ সম্মেলনে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী আহ্বায়ক, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক আবু বাকের মজুমদার। আমি জাহিদ হাসান, সদস্য সচিব, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
আমার এই প্রাণের প্রিয়, আমার প্রাণের চেয়েও প্রিয় যে ক্যাম্পাসকে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে সন্ত্রাসী ছাত্রলীগ ঘটানোর পরে আজকে প্রথম এই ক্যাম্পাসে অস্থিতিশীল করার জন্য কেউ ককটেল ফুটিয়েছে এবং আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বন্ধুগণ, আমরা দেখেছি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রত্যেকটি হল, আপনারা জানেন আঠারোটি হল রয়েছে, আঠারোটি হলের প্রভোস্ট মহোদয়দেরকে নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন যারা ডাকসু বাস্তবায়ন করতে চায় তারা আজকে একটি মিটিং ডেকেছেন এবং সেই মিটিংয়ে প্রত্যেক হল থেকে প্রায় ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ অভিভাবক আমাদের ভিসি মহোদয় বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু করার জন্য প্রস্তুত। আর সেই মুহূর্তেই আমরা আজকে রাতে দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করার জন্য একটি পক্ষ এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে ককটেল ফাটিয়েছে এবং আমরা আমরা জানিয়ে দিতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়কে কোনোভাবে অস্থিতিশীল করার সুযোগ নেই। আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে এই ক্যাম্পাসকে যে কোনো মূল্যে আমরা নিরাপদ রাখবো। বন্ধুগণ বন্ধুগণ আপনারা জানেন আগামী পরশুদিন ছাব্বিশে জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনদেরকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং যারা ডাকসুকে বাস্তবায়ন করবে তারা নির্বাচন কমিশন তারা মিটিং আহ্বান করেছেন ক্যাম্পাসের পরিস্থিতি সম্পর্কে। আমরা দেখেছি বিগত সময়গুলোতে প্রায় সকল ছাত্র সংগঠনই ডাকসু সম্পর্কে ইতিবাচক তাদের দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে, একই সাথে সাধারণ শিক্ষার্থীরা সেই ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে। কিন্তু এখানে দীর্ঘদিন আপনারা যদি ডাকসুর ইতিহাস দেখেন, অতীতে দেখেন, একানব্বই সালে সর্বশেষ ডাকসু হওয়ার পরে আঠাইশ বছর পর আঠারো সালে ডাকসু হয়েছে, তারপর আবার এখানে ডাকসুকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা মনে করছি এই জাতিকে নেতৃত্বহীন করার জন্য, এখানে ফ্যাসিবাদী সিস্টেম গড়ে তোলার জন্য, এখানে বিভিন্নভাবে শিক্ষার্থীদের উপর অপতৎপরতা চালানোর জন্য, মূলত জাতিকে নেতৃত্বহীন করার জন্য সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই ছাত্র সংসদকে কোনো না কোনোভাবে বন্ধ করে রেখেছে। বন্ধুগণ, আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করছি এই মুহূর্তে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ক্যাম্পাসগুলোতে যে স্থিতিশীল পরিস্থিতি আছে সেই স্থিতিশীল পরিস্থিতিতে ছাত্র সংসদ করার সেই সুযোগ আছে, কিন্তু আবারও সেই অপশক্তি আমাদের এই ছাত্র সংসদকে রুখে দিতে চাচ্ছে। আমরা যে কোনো মূল্যে ক্যাম্পাসগুলোকে নিরাপদ রাখবো, এখানে যে কোনো মূল্যে যাতে ডাকসু সহ সারা দেশের সকল ছাত্র সংসদ কার্যকর হয় সেই জন্য বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কাজ করে যাবে। বন্ধুগণ, আরেকটি বিষয় উল্লেখ্য, আমরা ক্যাম্পাসে যখন ছাত্র সংগঠনগুলো এখানে আমরা প্রশাসনের সাথে বসেছি, নিজেরা মতবিনিময় করেছি, আমরা দেখেছি এর মধ্যে অনেকের মধ্যে ডাকসু যাতে না হয়, ডাকসু যাতে দেরিতে হয়, ডাকসু যাতে পিছানো হয়, এটা নিয়ে তাদের মধ্যে এক ধরনের আমরা দেখেছি তারা এটা নিয়ে গুটিবাজি করছে। আমরা আমরা এই ধরনের গুটিবাজি রুখে দেওয়ার জন্য সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সর্বদা প্রস্তুত থাকবে। বন্ধুগণ, এখানে যারা তাদের যারা আজকে ককটেল ফাটিয়েছে বা যারা ক্যাম্পাসকে অস্থিতিশীল করতে চায়, যারা ডাকসুকে বিলম্বিত করতে চায়, যারা এই ক্যাম্পাসকে প্রশ্নবিদ্ধ করতে চায়, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এখানে সন্ত্রাস করতে চায়, ছাত্রলীগ স্টাইলে এখানে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়, তাদের কাছকে উচ্চ কণ্ঠে হুঁশিয়ারি করে দিতে চাই, এখানে ছাত্রলীগদেরকে হটাইতে আমাদের পনেরো আর ষোলোই জুলাই লেগেছে। সো আপনাদেরকে হটাইতে, যারাই ছাত্রলীগকে হটাইছে, এটাই আসলে একদিনের সময় লাগবে না। খুবই।
ছাত্রলীগ পনেরো বছর রাজত্ব করার পরে তাকে সরাতে এই ক্যাম্পাসের পোলাপান যদি সিদ্ধান্ত নিয়েছে মাত্র দুই দিন লাগছে। তো এখানে যারাই ডাকসুকে যে অংশে বানচাল করতে চায় তাদেরকে এটা আমরা স্পষ্ট বার্তা, আপনারা এই ভুল করবেন না।
ঠিক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদেরকে ছাড় দিবে না।
ঠিক।
প্রিয় বন্ধুগণ, আমরা আগামীকাল আমরা বিগত সময় ক্যাম্পাসের বিভিন্ন ছোটোখাটো বা ক্যাম্পাসের নিরাপত্তা ইস্যু তৈরি হয়েছিল, আমরা প্রশাসনের সাথে কথা বলেছি। প্রশাসনকে আমরা সিসিটিভি ক্যামেরা যাতে বসায় সে ব্যাপারে আমরা পরামর্শ দিয়েছি, নানা সময় নানা পরামর্শ দিয়েছি। আমরা দেখেছি কিছু জিনিস প্রশাসন বাস্তবায়ন করলেও আরও অনেক জিনিস বাস্তবায়ন করার বাকি আছে। আমরা যেহেতু আজকের অনেক রাত হয়েছে, আমরা এখন প্রক্টর অফিসে গিয়ে যারা উপস্থিত আছেন তার সাথে কথা বলবো। পাশাপাশি আগামীকাল আমরা আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষ করে ভিসি মহোদয় এবং আমাদের প্রক্টর স্যার, তাদের সাথে আমরা বসবো কী ধরনের উদ্যোগ নেওয়া গেলে এই ক্যাম্পাসকে স্থিতিশীল রাখা যায়, এই ক্যাম্পাসের যে রাজনৈতিক সহ অবস্থান চলছে, ইতিবাচক রাজনীতির প্রতিযোগিতা চলছে, সেই প্রতিযোগিতাকে সামনে ত্বরান্বিত করা যায়। এ এটাই আমাদের আগামী কর্মসূচি। ধন্যবাদ। জি আচ্ছা, এখানে অপশক্তি নানান রকমের আছে। এখানে এক নম্বর অপশক্তি হচ্ছে যে যারা এই ক্যাম্পাসে দীর্ঘদিন রাজনৈতিক কারণে ডাকসু হইতে দেয় নাই, তাদেরকে আমরা অপশক্তি মনে করছি। একানব্বই সালের পর থেকে যারা এই ক্যাম্পাসে ডাকসু হইতে দেয় নাই তাদেরকে আমরা অপশক্তি মনে করছি। দুই নম্বরে ছাত্রলীগ এখনো আমরা মনে করছি সারা দেশে বিভিন্ন জায়গায় সক্রিয় আছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রলীগ সহ আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে এবং বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়েছে। যে কোনো মূল্যে এইসব সন্ত্রাসীদেরকে বিচার আওতায় আনতে হবে। আরেকটি স্পষ্ট বার্তা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই ক্যাম্পাসে শুধু পনেরো তারিখে অন্তত এক হাজার সন্ত্রাসী আমাদের উপর হামলা করেছিল, তাদেরকে চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে, তাদের লিস্ট প্রকাশ করতে ব্যর্থ হয়েছে। তো আমরা মনে করছি, আমরা আমাদের পক্ষ থেকে কিন্তু আমরা মামলা দিয়েছি, তাদের অনেকে চিহ্নিত করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এ বিষয়ে স্পষ্ট তাদের অবস্থান নেওয়া উচিত এবং এইসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা উচিত। এছাড়াও ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যেও আমরা নানাভাবে দেখি এখানে অনেকেই ডাকসু চায় না, নট সংগঠন আকারে, ব্যক্তি আকারে অনেকে চায় না। এই ব্যক্তিগুলা কারা, আমরা প্রশাসনকে আহ্বান জানাই তাদেরকে খুঁজে বের করুন এবং কারা এই ধরনের হামলার সাথে জড়িত থাকতে পারে তাদেরকে আইনের আওতায় আনুন।
বন্ধুগণ, একটা ব্যাপার আমরা দেখেছি, এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একটি তালিকা প্রকাশ করা হয়েছে যে পনেরোই জুলাই কারা হামলা করেছিল ক্যাম্পাসে। সেই তালিকাটি যথেষ্ট ত্রুটিপূর্ণ এবং সেই তালিকাটি যথেষ্ট নয়। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এর আগে বিভিন্নভাবে দাবি জানিয়েছি, আজকে আরও একবার বলছি যে ডাকসুর সঙ্গে সঙ্গে যাতে বিচার প্রক্রিয়াটি সম্পন্ন করা হয়, পনেরোই জুলাই কারা আমাদের উপর হামলা চালিয়েছিল তাদের পরিপূর্ণ লিস্ট প্রকাশ করতে হবে, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে তাদের নামে মামলা দিতে হবে এবং তাদের কোনো রকমের ছাত্রত্ব কিংবা সনদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাখা যাবে না। একই সঙ্গে যে সকল শিক্ষকরা জুলাই গণহত্যা চলার সময় নির্লজ্জভাবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা দালালি করেছিল, তারা কখনো আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ক্লাসে প্রকাশ করতে প্রবেশ করতে পারবে না। তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে চিরতরে বহিষ্কার করতে হবে।
না, আচ্ছা, এখানে আমরা এটা স্পষ্টভাবে কিন্তু বলেছি, এখানে প্রথমত এখানে কাউকে আমরা আহত হতে দেখিনি, কারণ ককটেল ফুটার সাথে সাথে তাৎক্ষণিকভাবে আমরা যারা টিসিতে উপস্থিত ছিলাম আমরা এই ঘটনাস্থলে যাই, গিয়ে যারা ঘটনাস্থলে প্রত্যক্ষদর্শী ছিলেন তারা বলেন যে ব্যাগ থেকে কিছু একটা ফুটেছে, তো আমরা সেটাই দেখেছি সেখানে পরবর্তীতে গিয়ে। আর যেটা আপনারা বলছেন যে কোন পক্ষ, আমরা স্পষ্টভাবে বলছি যারা এ জাতিকে নেতৃত্বহীন করে রাখতে চায়, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে নেতৃত্বহীন করতে চায়, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ স্টাইলের রাজনীতি কায়েম করতে চায়, তারাই সেই পক্ষ।
ঠিক,
আর এখানে আর কোনো মানে পক্ষ আমরা মনে করছি না।
প্রশাসন এটি খুঁজে বের করবে কারা ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে বারবার।
ককটেল বিস্ফোরণের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের ইয়ে করা হয়েছে কিনা?
আচ্ছা, ককটেল বিস্ফোরণের পর আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের প্রক্টর স্যারের মাধ্যমে আমরা একটি তথ্য পেয়েছি, তারা এই বিষয় এই বিষয় নিয়ে তারা তদন্ত শুরু করেছে ইতিমধ্যে। তবে আমরা এখনও স্পষ্ট না এই বিষয়ে আসলে তারা কী ধরনের পদক্ষেপ নেয়, সেটা নিয়ে আমরা আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে সামগ্রিকভাবে ভিসি মহোদয়ের সাথে আমরা এ বিষয়ে আলোচনা করব।
কেউ কি এসেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে?
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। এইসব এগুলো প্রক্টর অফিস এ বিষয়ে
এটা আসে, আমরা কালকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভিসি এবং প্রক্টর মহোদয়ের সঙ্গে কথা বলবো, আপনাদেরকে জানাবো।
ধন্যবাদ।
বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। Vokta Tv হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।